প্রতিটি মেয়েদের মাথার উপর ছাদ হয়ে যতদিন তার বাবা মা আছে, ততদিন যেন তাদের কোনো চিন্তাই নেই। সে বাবা মা গরিব কিংবা বড়লোক কিংবা মধ্যবিত্ত, সকল বাবা মার কিন্তু একই রকম দায়িত্ব, কর্তব্য, একই রকম ভালোবাসা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা খুব ভালো আছি। একটা জরুরি কাজ পড়ে গিয়েছে, যার কারণে আমার বাবার বাড়ি থেকে তাড়াহুড়ো করে চলে আসতেছি আমার বাসার উদ্দেশ্যে। এটা হচ্ছে একটা প্রাইমারি স্কুল আমাদের বাড়ির পাশে। এই স্কুলে আমি ক্লাস 3 থেকে ক্লাস 5 পর্যন্ত পড়ালেখা করেছি। অনেক স্মৃতি আসলে প্রতিটা ছেলে মেয়েদের বাবার বাড়ির ওখানে। যাই হোক, তারপর মেইন রাস্তায় একটা খুব সুন্দর নদী আছে। মাশাআল্লাহ, পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। আমার বাবার বাড়ির এলাকার পরিবেশটা অনেক বেশি সুন্দর। তার একটু দূরে আমার হাই স্কুল এবং কলেজ। হাই স্কুল কলেজের একটু আগে এটা হচ্ছে কলেজ। এটা শহীদ জিয়াউর রহমান উপকূলীয় কলেজ। আমি যে কলেজ থেকে পড়েছি এটা হচ্ছে কমার্স কলেজ। আমি যেহেতু কমার্সের স্টুডেন্ট, এই যে এটা, এই গলি দিয়ে ঢুকে আমার কলেজটা। তারপর দেখতে পাবেন বিএনপির মন্ত্রী সালাউদ্দিন আহমেদের বাড়ি। এই যে এই গেটটা হচ্ছে ওনার, এটা হচ্ছে নতুন বাড়ি করেছে। পুরোটা কোনো একদিন সময় হলে ইনশাআল্লাহ আপনাদেরকে দেখাবো। আপনারা অনেকে জানেন সালাউদ্দিন আহমেদের বাড়ি কোথায়, তো তার এলাকায় হচ্ছে আমার বাবার বাড়ি। আমার বাবার বাড়িতে যাওয়ার পর প্রচুর পরিমাণে ঠান্ডা লেগে গিয়েছিল, ভালো হয়ে গিয়েছিলাম, কিন্তু আসার পর যেহেতু আবার গাড়িতে বাতাস লেগেছে, আবারও ঠান্ডা লেগে গিয়েছে, গলা আবারও ভেঙে গেছে, এ আর কি। তো আমি বাসা যেভাবে রেখে গিয়েছিলাম সেভাবেই আছে একদম। আমি যাওয়ার সময় সব কিছু ধুয়ে গিয়েছিলাম, এ আর কি। যাই হোক, বাসায় চলে এসেছি। আমার আম্মু বাসায় উঠেনি, আমাকে বাসার নিচে দিয়ে চলে গিয়েছে। একটা কাজ ছিল আমার আম্মুর এবং আমার, কাজ সেরে বাসায় উঠেছি। আমার আম্মু চলে গিয়েছে, মনটা খুবই খারাপ। কোনোদিন আম্মু এভাবে যায়নি বাসার নিচ থেকে, আজকে চলে গিয়েছে। যাই হোক, আসার সময় এত তাড়াহুড়োর মধ্যে আমার আম্মু আবার আমার জন্য রান্নাবান্নাও করে দিয়েছে। অনেকবার বারণ করেছি যে রান্নাবান্না করে দেওয়া লাগবে না, কিন্তু কে শুনে কার কথা, রান্নাবান্না করেই দিবে। আমার ছোট বোনের বিয়ে হয়েছে 5 মাস, সে কক্সবাজার থাকে। তাকে কোনো কিছু রান্না করে দিতে পারে না যাওয়ার সময়, কারণ সে অনেক দূরে থাকে, সেও নিতে চায় না, আমিও কিন্তু আনতে চাই না, আমার আম্মু জোর করে দিয়ে দেয় আমাকে। যাই হোক, এগুলো হচ্ছে পুকুরের মাছ, কি মাছ আমার এই মুহূর্তে মনে পড়তেছে না। বিচি দিয়ে খুব মজা করে আম্মু রান্না করেছে। বিচি দিয়ে মাছ রান্না করলে যে এত মজা আমি আগে জানতাম না। যাই হোক, এটা হচ্ছে মুরগির মাংস। এগুলোই হচ্ছে না, আরও অনেক কিছু দিতে চেয়েছিল, আমি কিন্তু কিছুই আনিনি। বলতেছি তো তাড়াহুড়োর মধ্যে এত কিছু করা লাগবে না। তারপর আমি আসার সময় বেশ কিছু বড়ই পেড়ে নিয়েছিলাম।
আমাদের বাড়ির গাছ থেকে। যে পাকনা পাকনা বড়ইগুলো দেখতেছেন, সবগুলো হচ্ছে গাছ পাকনা বড়ই। গাছের মধ্যে এভাবে পেকে পেকে আছে আর কি বড়ইগুলা। তো বিকালে কি খাবো, খুবই খিদে পেয়েছে আমার ছেলে এবং আমি, যেহেতু একা, তো পরোটা ছিল, পরোটা খেয়ে নিব। এদিকে দেখেন আমাদের ছেলে, ওর কাজের কোনো শেষ নাই, খালি জ্বালাতন করবে আমাকে। যাই হোক, সে আছে বলে আমার অনেক ভালো লাগে আর কি, একাকিত্বটা কেটে গিয়েছে। এই যে আমরা এখন পরোটা দিয়ে মুরগির মাংসের ঝোল খেয়ে নিব, মূলা দিয়ে রান্না করেছে। আমার ছেলের পরোটা অনেক বেশি পছন্দ, তাই সে খুব খুশি। যাই হোক, বাবার বাড়ি থেকে চলে এসেছি, মনটা ভীষণ খারাপ, আবার যাব খুব শীঘ্রই ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।